কৃষ্ণ। শুধু গৌর ভক্তবৃন্দ, বিস্তীর্ণ দিনের বিস্তীর্ণ ভাবনা আজ শারদ শুভেচ্ছার মধ্যে দিয়ে চারিদিকে যেভাবে ভাবিত হয়ে মায়ের আরাধনায় সকলে মত্ত রয়েছে, ঠিক তেমনি ভাবে এই হিন্দু সনাতন ধর্মের মানুষ এর সুন্দর ভাবধারায় যদি যদি প্রকাশিত পা পেত, তাদের জীবনে একটি অনেক বাঞ্ছিত কর্ম সাধিত হতে পারত। যে মা দশভুজা, যার দশভুজার ভাবে তিনি এই ধরিত্রীকে আলোকিত করে রেখেছেন, সেই মা দুর্গা, সেই দশভুজা নামে তিনি অবহিত হন। যে মাকড়সার জাল বুনেছিলেন, মাকড়সার জাল যেমন মাকড়সা তার উপর দিয়ে হেঁটে নিয়ে বেড়ায়, ঠিক মাও তেমনি এই মাকড়সার জাল বুনেছেন গোটা ধরিত্রীকে আটকে রাখবার জন্য। কিন্তু মা তার দিব্যি লীলা খেলায় মত্ত হয়ে রয়েছেন। এবং ভগবানের কাছে আমরা সকলে মিলে একটু যদি আরাধনা করি, আমাদের মূল লক্ষ্যটা বুঝতে হবে। জীবনের সঠিক মূল্যায়ন তত্ত্ব, যে তথ্যের মধ্যে দিয়ে ভগবানকে, ভগবানের অনুগত বা ভগবানের প্রতি আস্থা সাধন। আপনারা যারা যারা রয়েছেন বসে এখানে, যারা আজকের এই ভাগবতম কথা আস্বাদন করছেন, অ্যাকচুয়ালি যে ভগবানের প্রতি আমাদের অহৈতুকী কৃপা, ভক্ত ভক্তিময় যে ভাব, সে অহৈতুকী ভক্তিময় ভাব আমাদের মধ্যে কোথায় আছে? বর্তমান সময় আপনারা দেখছেন ভগবান শ্রীকৃষ্ণ যে কুরুক্ষেত্রের ময়দানে যুদ্ধরত যে ভাবধারায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি হয়ে তাকে প্রতিটা মুহূর্তে মুহূর্তে পরিচালনা করেছেন। অ্যাকচুয়ালি আমাদের জীবনেও সদ্গুরুদেব, সদ্গুরুদেব আপনারা সবাই নিশ্চয়ই সদ্গুরুদেবকে সদ্গুরুদেবকে আশ্রয় করেছেন। সদ্গুরুদেবই একমাত্র পারে এই মাকড়সার নামক জাল আমার মা দুর্গার কাছ থেকে, এই দশভুজার কাছ থেকে, এই দুর্গর থেকে বের করে নিয়ে যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছেন সদ্গুরুদেব। তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন, আপনারা সকলেই জানেন, তবুও তদ্রূপ বলতে হয়, ভগবানের একটি কথা বলেই আজকের এই ভাগবতম কথা আরো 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 মানুষের কাছে আস্বাদিত হবে, সেই চেতনা আপনাদের কাছে আমি তুলে ধরবার চেষ্টা মাত্র করছি। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র যোগেশ্বর কৃষ্ণ তত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবা নীতির্মতি মম। অর্থাৎ যদি আপনার জীবনে, আমার জীবনে, আপনাদের সকলের জীবনে ভগবান শ্রীকৃষ্ণের একটু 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 জাস্ট অহৈতুকী কৃপাময় ভক্তি যদি আস্বাদন করতে পারেন না, এই জীবন হবে ধন্য। এছাড়া ধন্য হওয়ার কোনো জায়গা নেই। সকলে ভালো থাকতে হবে। জীবনে যদি ধন্য জায়গায় পৌঁছাতে হয়, ভগবান শ্রীকৃষ্ণর আরাধনাই হলো শ্রেষ্ঠতম ভাব। সেই ভাবে আপনি ভাবিত হন।